সৌদি আরবের ফুটবল ক্লাব আল নাসরের প্রাক্তন গোলরক্ষক ওয়ালিদ আবদুল্লাহ সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন কিছু তথ্য প্রকাশ করেছেন যা সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তিনি জানিয়েছেন, বিশ্বখ্যাত ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো ইসলাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করেছেন। একটি ঘটনা উল্লেখ করে ওয়ালিদ বলেন, একবার রোনালদো গোল করার পর সেজদা দেন, আর তখন পুরো দল একসঙ্গে আল্লাহু আকবার বলে চিৎকার করে।
هو يوم سجدت زي كذا احنا كنا الله اكبر الله اكبر، والله العظيم.
সেই মুহূর্তটি ছিল সত্যিই অসাধারণ। তার মতে রোনালদোর মাঠে গোল করার পর সিজদা দেওয়া এবং সতীর্থদের নামাজ পড়তে উৎসাহ দেওয়া কোনো সাধারণ ঘটনা নয়, এটি তার গভীর বিশ্বাস এবং সম্মানেরই প্রতিফলন। রোনালদো শুধু মাঠেই নয়, বরং ব্যক্তিগত জীবনেও সৌদি সংস্কৃতি এবং ইসলামিক প্রথাগুলোর প্রতি অসীম শ্রদ্ধা প্রদর্শন করেন। ওয়ালিদ আরও বলেন, রোনালদো তার মুসলিম সতীর্থদের সঙ্গে ঘনিষ্ঠ হতে এবং তাদের অনুভূতিগুলো বুঝতে, ইসলামিক ঐতিহ্য সম্পর্কে জানতে খুবই উৎসাহী। আজানের সময় প্রশিক্ষণ চললেও তিনি কোচকে অনুরোধ করেন বিরতি দেওয়ার জন্য, যাতে সবাই নামাজ আদায় করতে পারে। রোনালদোর সৌদি আরবে আসার প্রাথমিক দিনগুলো নিয়ে ওয়ালিদ স্মৃতিচারণ করেন। শুরুর দিকে আমি প্রায়ই তার সঙ্গে থাকতাম, কারণ তিনি তখন সৌদি আরবের সংস্কৃতি, আল নাসের ক্লাব, এমনকি স্থানীয় মানুষের আচার ব্যবহার সম্পর্কেও তেমন কিছু জানতেন না।
كان انسان عرفت منضبط، يعني هو يعني للامانة ما يوصل للعمر هذا ولا للمكان هذه ولا
তিনি সবসময় জানতে চাইতেন এই দেশের মানুষ কিভাবে জীবনযাপন করে, কিভাবে ধর্ম পালন করে। এখানেই থেমে থাকেনি রোনালদোর ইসলাম গ্রহণের গল্প। ওয়ালিদ আরও জানান, রোনালদোর আগ্রহ নতুন নয়। তার সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় মেসুত ওজিল এবং করিম বেনজেমাও এক সময় তাকে ইসলাম সম্পর্কে জানার জন্য উৎসাহ দিয়েছিলেন।
يعني جهته كان انسان.
তিনি বলেন, রোনালদো একজন অত্যন্ত শৃঙ্খলাবোধ এবং নিবেদিত খেলোয়াড়। তার কঠোর পরিশ্রম এবং দৃঢ় মানসিকতা তাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। রোনালদোর বিনয় এবং তার ছেলের সহজ সরল আচরণ সৌদি মানুষের মনের গভীর প্রভাব ফেলেছে। তারা কেবল ফুটবল তারকা নন, বরং মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। ক্রিস্টিয়ানো রোনালদোর এই যাত্রা শুধু একটি দেশের সংস্কৃতি বা ধর্মের সঙ্গে পরিচিত হওয়ার গল্প নয়, এটি এক মানবিক সংযোগের গল্প, যেখানে সংস্কৃতি, ধর্ম এবং বিশ্বাস এক জায়গায় মিলিত হয়েছে। রোনালদোর ইসলাম গ্রহণের সম্ভাবনা সময়ই হয়তো বলে দিবে, তবে তার আন্তরিকতা, মানবিকতা এবং শৃঙ্খলা তাকে বিশ্বব্যাপী ভালোবাসার প্রতীক করে তুলেছে।
আপনি কার সম্পর্কে আরও জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।